ওটা কি ছিল? ওটা ঠাকুরের ছবি ছিল তো।
কোথায় হারিয়ে যাচ্ছে?
কোথায় হারিয়ে গেছে?
হ্যাঁ।
তুমি খুলে ফেলেছো।
না, সত্যি না।
তুমি খোলোনি?
না।
এটা ঘন্টি বাজে। চাবিটা ওইটা না, এটা না, এরমভাবে কর, দিঘায়। দেখেছি ঘন্টি বাজছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rima and Prema blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তা আজকে রবিবার, সানডে। তা কারেন্ট চলে গেছে, আর ওইদিকে তোমাদের দাদাভাই মাংস আনতে যাচ্ছে। আর বিছনার চাদরটা
না, আমি একটা মুখ ধুতে যাচ্ছি।
তুমি এখন
মুখ ধুতে যাচ্ছি।
মুখ ধুতে যাবে? আচ্ছা, আমি তোমাকে ব্রাশ করিয়ে দেবো।
না বাবা।
বাবা করিয়ে দেবে?
হ্যাঁ।
কি গো, তোমার কাছে ব্রাশ করবে? তো এইদিকে বিছনার চাদরটা পাল্টে নিয়েছি।
মা, আমি দাঁতে ব্যথার ওষুধটা নিয়ে আসি।
কালকেই বিছনার চাদরটা পাল্টাতাম, কিন্তু কালকে আর টাইম পাইনি বলে তা আজকে বিছনার চাদরটা পাল্টালাম।
হ্যাঁ, আমাকে ইঞ্জেকশন দেবে দাঁতে আমার।
আর ওইদিকে চাদর ওই যে রেখে দিয়েছি, ওই যে
তাহলে চলো, তোমাকেও নিয়ে যাই, তুমিও ইঞ্জেকশন দেবে, আমি ইঞ্জেকশন দেবো। চলো।
ওইদিকে চাদর রেখে দিয়েছি বিছনার ওই দিকটা।
মামার দাঁতে যে ফুলে গেছে না ওই জায়গাটা,
তা আজকে যদি টাইম পাই তবে কাচবো, না হলে কালকে কাচবো।
দেখ হাত দিয়ে দেখ,
বিছনার চাদরটা পাল্টে নিলাম। আর এইদিকে এই বালিশগুলো রয়েছে, এগুলো গোছাবো, মানে অর্ধেকটা গোছানো হয়েছে আর অর্ধেকটা গোছাবো।
দেখ হাত দিয়ে ফুলেছে না, এখানে ইঞ্জেকশন দেবে আমার।
তা গুছিয়ে মামামের খাবার বসাবো, মামাম আর ওর বাবার জন্য, দুজনের জন্য ডালিয়াও বসাবো।
ওই জায়গাটা ব্যথা তো, পোকা ধরেছে, ক্যাডবেরি খেতে খেতে পোকা ধরে গেছে।
এখনও কাজ হয়নি, কোনো কাজ হয়নি, বাসন মাজা বাকি আছে, জামা কাপড়টা দেখি আজকে যদি টাইম পাই কাচবো, আর না হলে টাইম না পেলে
ক্যাডবেরি খেলে পোকা হয় তো দাঁতে। হ্যাঁ রে,
আই পরে হয় না।
কাচবো না।
না, ক্যাডবেরি খেলে পোকা হয়, আর
আর ওইদিকে ওইদিকে দেখো ওই পুতুলটাকে
দাঁত সব পড়ে যায় আর ব্যথা হয়। ওই দাঁতটাকে এখন তুলতে যেতে হবে,
তোমাদের দাদাভাই ওইদিকে ঝুলিয়ে দিয়েছে পুতুলটা।
ওই জন্য তো
তা এইদিকে এটা কে দিয়েছে বলো তো?
তুমি ঘরে থাকো, আমি আসছি।
এটা হলো মাম্মামের একটা দাদাভাই দিয়েছে।
ব্যথা হয় না, আর মুখ ধোয় আই ব্যথা হয় না।
এই দেখো,
ঠিক আছে, তুমি তাহলে মুখটা ধো, আমি দাঁতটা তুলে আসি।
পুতুলটাকে ঝুলিয়ে রাখতে হবে, এবার কোথায় ঝোলাবো খুঁজেই পাচ্ছি না জায়গা। তা তোমাদের দাদাভাই এইখানে ঝুলিয়ে দিয়েছে, যে এইখানে ভালো লাগছে, কিন্তু সমস্যা হচ্ছে পুতুলটা ওইদিকে মুখ করে আছে, এইদিকে মুখ করে নেই, ও ওইদিকে ঘুরে রয়েছে দেয়ালের দিকে।
মা মুখ ধোলে হবে না, ধুলেই হবে। আসো।
তা পুতুলটাকে এখানে রেখেছি। তা বিছানা তোলাও মানে অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা তুলে এবার কাজে লাগবো। আগে মাম্মামের খাবার বসিয়ে নেবো, ডালিয়া বসাবো। তো চলো তাহলে কাজগুলো সেরে নিই। হ্যাঁ, রবিবার যতই ভাবি যে তাড়াতাড়ি উঠবো, তাড়াতাড়ি উঠে কাজগুলো সারবো, কিন্তু রবিবার সেই দেরি হয়ে যায়। আর দেখো পুরো ঘেমে গেছি, কারেন্ট চলে গেছে। এই গরমের সময় কারেন্ট গেলে হয় বলো? কারেন্ট চলে গেছে। আর পরশুদিন রাতে তো সারা রাত্রিই কারেন্ট ছিল না। এই গরমের মধ্যে সারা রাত্রি যদি কারেন্ট না থাকে অবস্থা খারাপ হয়ে যাবে। তারপর আবার মাম্মামের শরীরটা খারাপ ছিল, তা সেই দিন রাত্রিবেলা তো তোমাদের দাদাভাই আর আমার দুজনারই ঘুম হয়নি। দুজনে মিলেই সে একবার মাম্মামকে তোমাদের দাদাভাই কোলে নিচ্ছে, ওই যে এই তুমি এখনও ব্রাশ করোনি? আর তোমাদের দাদাভাইয়ের হলো দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা করছে, বারবার শুধু ওই ব্রাশ করছে।
তো এইদিকে দেখো সুজি করেছি, পাতলা করে সুজি করে দিয়েছি তোমাদের দাদাভাইকে, কারণ ও কিছু চেবাতে পারছে না, ওর দাঁতে খুব যন্ত্রণা করছে। গোড়ার দিকে দাঁতটা না পোকা ধরে গেছে একটা দাঁতে, তার জন্য পাতলা করে সুজি করে দিয়েছি। আর মাম্মামকেও করে দিয়েছি, মানে দুজনের জন্য সুজি করে দিয়েছি, ওরা খাচ্ছে। এইদিকে আমি মাছ বেছে রেখে দেবো। চিংড়ি মাছটা আজকে করব না, তোমাদের দাদাভাই চিংড়ি মাছ এনেছে, তা কালকে দেখি নারকেল চিংড়ি করব। নারকেল আছে ফ্রিজে, নারকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। তা নারকেল বেছে ফ্রিজে রেখে দিয়েছি, আর মাংসটা ধুয়ে রেখে দিয়েছি। মাংস আজকে তোমাদের দাদাভাই না 1.5 কিলো এনেছে, কারণ আছে, কারণ 15 দিন মতন আমরা মাংস খাইনি। এক সপ্তাহ তো পুরো মামা বাড়িতে নিরামিষ খাওয়া হয়েছে, মামা বাড়িতে পুজোয় গেছিলাম তখন নিরামিষ খাওয়া হয়েছে। আর এক সপ্তাহ অন্নপূর্ণা পুজোয় মানে বাড়িতে এসে অন্নপূর্ণা পুজো হবে বলে তাই মাছ মাংস আর খাওয়া হয়নি, তাই 15 দিন কেটে গেছে আমরা মাংস খাইনি। তার জন্য তোমাদের দাদাভাই আজকে 1.5 কিলো মাংস এনেছে, যে মন ভরে সবাই মিলে মাংস খাবো। তা গাছ দিয়ে কাঁচা টমেটো তোলা হয়েছে, কাঁচা টমেটো ঝাল হবে, আর আলু ভাজা হয়ে গেছে, আর হবে কুমড়ো আর উচ্ছে দিয়ে বটি, কুমড়ো উচ্ছের বটি। এই যে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা দিয়ে এখন আমি মুড়ি খেয়ে নেব। সকালে ভাবছিলাম কি খাবো, সুজি তো ওদের করে দিলাম, কিন্তু আমি কি খাবো, আমার তো খুব জোর খিদে পেয়ে গেছে। তা আলু ভাজাটা ওই জন্য আগে বসিয়ে নিয়েছিলাম, আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে নেবো। আমি আবার আলু ভাজা মুড়ি শুকনো খেতে পারি না, অনেকে দেখি যে আলু ভাজা দিয়ে মুড়ি মেখে শুকনোই খায়, আমি এর মধ্যে জল দিয়ে মেখে খাবো। একটু মুড়িটা নরমও হবে আর আমার মানে খেতেও সুবিধা হবে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, অনেক রান্না পড়ে আছে।
তো এখন 8:30 বাজে, রাত্রিরে যা কাজ রয়েছে সেগুলো হয়ে গেছে, এই রুটি করে এলাম। আর পুরো তো ঘেমে গেছি। ওইদিকে ওই যে মাম্মামের রুটি ভেজাবো, তার জন্য জল গরম বসিয়েছি। আর সন্ধ্যাবেলা মাম্মামকে খাওয়াতে গেলাম, ও তো খেলো না, যেটুকুনি খেয়েছে সেটুকুনি বমি করে দিয়েছে। আর তা ওষুধ খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, শরীরটা ভালো নেই, জ্বর একবার মানে নামছে আবার উঠছে, গাটা গরম হচ্ছে আবার ঠান্ডা হয়ে যাচ্ছে, এই হচ্ছে জ্বরের ওষুধ তো খাওয়াচ্ছি। তা জ্বরের ওষুধ খাইয়ে সন্ধ্যাবেলা খাইয়ে খেলো তো নাই, তারপরে ওষুধ খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তা মশারি টাঙিয়ে দিয়েছি, ওই ঘরে ঘুমাচ্ছে। তা আমি এদিকে রুটি করে নিলাম, তারপরে বাসন মাজলাম, যা যা কাজ ছিল সেগুলো হয়ে গেছে। ওই মামামে এবার রুটিটা ভেজাবো, ভিজিয়ে দিয়ে যাব আমি চান করতে, আর থাকা যাচ্ছে না, এত গরম লাগছে। চানটা করে এসে তারপরে একটু রেস্ট নেবো, কারণ এত গরমে আর পারছি না। তারপরে রাত্রিরে মাম্মাম খায় কিনা জানি না, রুটি তো ভেজাচ্ছি, সন্ধ্যাবেলা খেলো না কিছু, আর রাতে খাবে কিনা জানি না, কারণ মাম্মামের এই শরীর খারাপ হলেই একদম কিছু খেতে চায় না, জানি না রাতে খাবে কিনা। রুটি তো ভেজালাম, মানে ভেজাবো, জল গরম হয়ে গেছে, রুটি ভেজাবো। আর ওইদিকে ওই আজকে ঠাকুর মানে তোলেনি মা, আজকে রবিবার ছিল, রবিবার আজকে ঠাকুর তোলা হয়নি, মানে শুধু ঠাকুরের জায়গাটা পরিষ্কার করা হয়েছে। ওই যে ঘট, ডাব, ঠাকুরের সামনে যে তিরকাঠি দিয়ে বাঁধা থাকে, সুতো বাঁধা থাকে, মানে ঠাকুরের সামনেই যা রয়েছে সেগুলো পরিষ্কার করে দিয়েছে। সেগুলো এখন পুকুরে গিয়ে তোমাদের দাদাভাই ফেলে আসবে, কারণ সকাল থেকে টাইম পাইনি। আর আমিও যেতাম, আমি মাম্মাম যেতাম, মানে ও পুকুরে যেত, আমি আর মাম্মাম সাথে যেতাম, কিন্তু মাম্মামের শরীরটা আবার খারাপ লাগছে বলে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, আমি আর যাবো না। তা তোমাদের দাদাভাই নিয়ে যাবে এটা, ঘরটা ডুবিয়ে তারপরে মা কি বলে দিল, ঘরটা ডুবিয়ে দিয়ে এক ঘটি মনে হয় জল নিয়ে আসবে, মানে ঠাকুরের ঘরটা ডুবিয়ে দিয়ে আসবে পুকুরে, ও যাবে।